এই সাজেশন থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ। এখানে ভাব সম্প্রসারণ আছে, রচনা আছে, তারপরে পত্র আছে, আবেদনপত্র আছে, সারাংশ, সারমর্ম সব কিছু আছে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যদি কমন না পড়ে তাহলে এসে আনসাবস্ক্রাইব করে দিয়ে যাবা। যেহেতু এই অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা এই সাজেশনগুলো তৈরি করা, এখানে ভাব সম্প্রসারণ দেখতে পাচ্ছ, ঠিক আছে। কীর্তিমানের মৃত্যু নেই, প্রথমেই জাস্ট চারটা ভাব সম্প্রসারণ পড়লেই এনাফ তোমাদের জন্য। অনেকে হচ্ছে দেখবা দশটা বারোটা আটটা করে দিতেছে, আমরা জাস্ট চারটা পাঁচটা তিনটা দুইটা এরকম করে তোমাদের জন্য একেবারে অ্যাকুরেট সাজেশন তৈরি করেছি অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা, ঠিক আছে। তোমাদের কমন না পড়লে তোমরা তখন এসে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিয়ে যাও। এখন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে তোমাদের জন্য এই সাজেশনগুলো তৈরি করতে হইতেছে। এখানে আমি দেখাইতেছি, তোমরা একটু দেখে নাও, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো একটু নোট করে নাও, তোমরা খাতায় নোট করে নাও। এগুলো পড়লে তুমি যে কোনো বোর্ডেরই হও না কেন, বাংলাদেশের সকল বোর্ডের জন্য, তুমি যে বোর্ডেরই হও না কেন, বাংলাদেশের সকল বোর্ডের জন্য এখান থেকে তুমি কমন পাবা ইনশাল্লাহ, নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকো, ঠিক আছে। তারপরে এখানে প্রতিবেদন আছে, দেখো মাত্র তিনটা প্রতিবেদন দিছি, এই তিনটা তিনটা প্রতিবেদন থেকে তোমরা একটা পাবা। প্রতিবেদন লেখার চেষ্টা করবা, কারণ প্রতিবেদন লেখাটা সহজ অনেক এবং মার্ক পাওয়া যায় ভালো, ঠিক আছে। অবশ্যই সবাই প্রতিবেদন লেখার চেষ্টা করবা দিনলিপির বদলে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের অনুবাদও আছে, সকল কিছু দেওয়া আছে, তোমরা প্রতিবেদনগুলো দেখো। খাদ্যে ভেজাল ও তার প্রতিকার আছে, স্বাধীনতা বা বিদেশ দিবস উদযাপনের উপর নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অথবা প্রতিকার, ঠিক আছে, এবং প্রতিকার সম্পর্কে প্রতিবেদন রচনা। তারপরে পরিভাষা আছে, বিগত সালের পরিভাষা পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা বিগত সালের বোর্ডের পরিভাষাগুলো পড়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তৈরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কাইন্ডলি ভিডিওতে একটু লাইক করে দাও। অনেক কষ্ট করে সাজেশন তৈরি করতে হয়েছে, তাই এতটুকু চাওয়া তোমাদের কাছে আমি চাইতেই পারি। সারাংশ আছে, গত ভিডিওতে আমরা সারাংশ মোটামুটি পাঁচ ছয়টা দিছিলাম, ওই সারাংশগুলো পড়লেই হবে। তার মধ্যে থেকে এই তিনটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই তিনটা তোমরা পড়তেই হবে এবং পড়ে যাবা। আজকের দুনিয়াটা মানুষের সুন্দর মুখ, দৈন্য যদি অবসাদ, ঠিক আছে। এই অবশ্যই এই তিনটা পড়ে যাবে, এই তিনটা বোর্ড থেকে অবশ্যই যে কোনো বোর্ডে থাকবে। আর রচনা গত ভিডিওতে আমরা চারটা দিছিলাম, এই ভিডিওতে আমরা চারটাই রাখছি। খুব সহজ সহজ রচনা, এগুলোর মধ্যে থেকে রচনা হান্ড্রেড পার্সেন্ট একটা থাকবেই থাকবে এবং অনেক বোর্ডে দেখা যাবে যে দুইটাও চলে আসছে। এই সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখো পরবর্তী সাজেশন সবার আগে পাওয়ার জন্য। এগুলো অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তৈরি করা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।